সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ছিয়াত্তর এবং আজকের ক্লাসের বিষয় মাজিদ ক্রিয়া। বন্ধুরা, আমরা এতদিন যে ক্রিয়াগুলো পড়েছি তার সবগুলোই ছিল তিন অক্ষরের, অর্থাৎ ফা কালিমা, আইন কালিমা এবং লাম কালিমা সম্বলিত, যেটাকে আমরা বলেছি ফাআলা কিংবা ফাউলা কিংবা ফাইলা। এবং এখানে আমরা দেখেছি যে এর তিনটি মৌলিক বর্ণ ফা, আইন এবং লাম দিয়ে সেটা গঠিত হয়েছে। এ ধরনের ক্রিয়াকে বলা হয় ফেল মুজাররাদ, অর্থাৎ মৌলিক বর্ণ দ্বারা বা রুট লেটার অথবা মূল বর্ণ দ্বারা গঠিত ক্রিয়া। বন্ধুরা, এই ফা, আইন এবং লাম তার সাথে অতিরিক্ত বর্ণ যোগ হয়ে বিভিন্ন ধরনের ক্রিয়াপদ গঠিত হয় এবং যেহেতু নতুন বর্ণ যোগ হচ্ছে সেক্ষেত্রে এটাকে বলা হয় বর্ধিত ক্রিয়া বা মাজিদ ক্রিয়া। যেমন ফাআলা, এর সাথে যদি আমরা আইন কালিমাকে দ্বিগুণ করে দিই তাহলে এটা হয় ফাআলা। এখানে আমরা একটি অতিরিক্ত আইন কালিমা যোগ করেছি, সেক্ষেত্রে এটা বেড়ে গিয়ে হয়েছে ফাআলা। বন্ধুরা, আমরা এটাকে বলবো দুই নম্বর গ্রুপের গঠন। এবং বন্ধুরা, আমরা আজকের ক্লাসে প্রায় দশটা গঠন দেখব। এছাড়াও অন্যান্য গঠন রয়েছে, তবে এই দশটা গঠন বহুল প্রচলিত। আমরা প্রথমে এই দশটা গঠন শিখব ইনশাআল্লাহ। তাহলে তৃতীয় যে গঠনটি রয়েছে সেটা হচ্ছে ফাআলা। বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে একটি অতিরিক্ত আলিফ ফা কালিমার পরে যোগ হয়েছে। চতুর্থ গ্রুপের যে গঠন সেটা হলো আফআলা। বন্ধুরা, আমরা খেয়াল করি যে এখানে আমরা ফা কালিমার পূর্বে একটি হামজাতুল কাতাই নিয়ে এসেছি এবং এটা বর্ধিত রূপ হয়েছে আফআলা। পঞ্চম রূপটি হলো তাফআলা। এবং বন্ধুরা, আমরা এখানে খেয়াল করি যে আমরা এখানে প্রথমে একটি অতিরিক্ত তা নিয়ে এসেছি এবং আইন কালিমার দ্বিগুণ করেছি, এটা হলো তাফআলা। ষষ্ঠ রূপটি হলো তাফআলা। এবং বন্ধুরা, আমরা খেয়াল করি যে এই রূপে আমরা প্রথমে একটি তা নিয়ে এসেছি অতিরিক্ত এবং পরে ফায়ের পরে একটি আলিফ নিয়ে এসেছি তাফআলা। সপ্তম রূপটি হলো ইনফাআলা। এবং বন্ধুরা, এখানে যে বর্ধিত অবস্থা রয়েছে সেখানে আমরা দেখছি একটি প্রথমে হামজাতুল ওয়াসলি এসছে এবং পরে একটি নুন সাকিন এসছে, এই দুটি বর্ণ যোগ হয়েছে। অষ্টম গ্রুপটিতে রয়েছে ইফতাআলা।
এই গ্রুপে বন্ধুরা আমরা প্রথমে একটি হামজাতুল ওয়াসলি যোগ করেছি এবং পরে ফা কালিমের পরে একটু অতিরিক্ত তা যোগ করেছি, তাহলে এটা হলো ইফতা আলা। এবং নবম গ্রুপটি রয়েছে ইফ আল্লাহ এই গঠনের। এবং বন্ধুরা এখানে আমরা খেয়াল করি যে প্রথমে একটি হামজাতুল ওয়াসলি নিয়ে এসেছি এবং পরে লাম কালিমাকে দ্বিগুণ করা হয়েছে ইফ আল্লাহ। এবং দশম গঠনটি রয়েছে ইস্তাফ আলা। বন্ধুরা আমরা দেখি যে এখানে অতিরিক্ত হামজাতুল ওয়াসলি, একটি সিন এবং আরও একটি অতিরিক্ত বর্ণ তা যোগ হয়েছে, তিনটি নতুন বর্ণ যোগ হয়েছে। এভাবে বন্ধুরা আমরা এই দশটি গঠন দেখলাম বা মাজিদ ক্রিয়া বা বর্ধিত ক্রিয়া। এবং ফাআলা, ফাউলা এবং ফাইলা এদেরকে বলা হয় ফেল মুজাররাত বা মৌলিক বর্ণের ক্রিয়া। বন্ধুরা আমরা কয়েকটি উদাহরণ দেখি, যেমন সালিমা, অর্থাৎ সে নিরাপদ হলো। এর দ্বিতীয় গ্রুপের গঠন হলো সাল্লামা, অর্থাৎ সালাম দেওয়া। এর তৃতীয় গ্রুপের গঠন হলো সালামা, সাধারণ গঠন হলো ফাআলা, অর্থাৎ পরস্পর শান্তি করা। চতুর্থ গ্রুপের গঠন হলো আসলামা, অর্থাৎ আত্মসমর্পণ করা। এবং আমরা দেখেছি এটা আফ আলা গঠনের। এর পরবর্তীতে পঞ্চম গ্রুপের গঠন হলো তাসাল্লামা, অর্থাৎ কোনো কিছুকে গ্রহণ করা, যেটা তাফা আলা গঠনের। এর ষষ্ঠ গ্রুপের গঠন হলো তাসালামা, অর্থাৎ তাফা আলা গঠনের। বন্ধুরা এর অর্থ হলো পরস্পর শান্তি করা। বন্ধুরা এর সপ্তম গ্রুপের ব্যবহার হয় না এবং অষ্টম গ্রুপের গঠন হলো ইস্তালামা, ইফতাআলা গঠনের, এবং এর অর্থ হলো গ্রহণ করা। এবং বন্ধুরা এর নবম গ্রুপের গঠন হয় না। এর দশম গ্রুপের গঠন হলো ইস্তাসলামা, যার অর্থ হলো আত্মসমর্পণ করা। তাহলে বন্ধুরা আমরা দেখছি যে সালিমা থেকে এর বিভিন্ন বর্ধিত ক্রিয়া তৈরি হয়। একইভাবে আমরা আরেকটি উদাহরণ দেখি, যেমন আমরা বলতে পারি খরাজা, অর্থাৎ সে বের হলো। এর দ্বিতীয় গ্রুপের গঠন হলো খররাজা, যেখানে আমরা আইন কালিমাকে দ্বিগুণ করেছি, এর অর্থ হলো বের করা। তৃতীয় গ্রুপের গঠন ব্যবহৃত হয় না। চতুর্থ রূপটি হলো আখরাজা, এর অর্থ হলো বের করা। পঞ্চম গ্রুপের গঠন হলো তাখাররাজা, যার অর্থ হলো বের হওয়া। ষষ্ঠ গ্রুপের গঠন হলো তাখারাজা, এর অর্থ হলো বিচ্ছিন্ন করা। এবং বন্ধুরা, এর পরবর্তীতে এর দশম গ্রুপের গঠন হলো ইস্তাখরাজা, এর অর্থ হলো কোনো কিছু থেকে কিছু বের করা। এর সপ্তম, অষ্টম এবং নবম গ্রুপের গঠন ব্যবহৃত হয় না। এবং বন্ধুরা, খরাজা এই মুজাররাদ ক্রিয়ার সবগুলো রূপের গঠন নেই, যেমন আমরা দেখেছি যে তিন, সাত, আট এবং নয় এই গ্রুপগুলোর গঠন ব্যবহৃত হয় না। আমরা আরেকটি উদাহরণ নিই, যেমন আলিমা, অর্থাৎ সে জানলো। এর দ্বিতীয় গ্রুপের গঠন হলো আল্লামা, অর্থাৎ সে জানালো। এর চতুর্থ গ্রুপের গঠন হলো আলামা, এর অর্থ হলো জানানো। এবং এর পঞ্চম গ্রুপের গঠন হলো তাআল্লামা, এর অর্থ হলো শেখা। এর ষষ্ঠ গ্রুপের গঠন হলো তাআলামা, যার অর্থ হলো বোঝা। এবং বন্ধুরা, এর দশম গ্রুপের অর্থ হলো ইস্তাআলামা, ইস্তাফআলা গঠনের, যার অর্থ হলো জানতে চাওয়া। বন্ধুরা, আমরা আরও একটি উদাহরণ নিই, যেমন নাসারা, অর্থাৎ সে সাহায্য করলো। এর দ্বিতীয় গ্রুপের গঠন হলো নাসারা, যার অর্থ হলো খ্রিস্টান হওয়া বা নাসারা হওয়া। এবং বন্ধুরা, এর তৃতীয় গ্রুপের গঠন হলো নাসারা, অর্থাৎ সাহায্যে অটল থাকা। এর চতুর্থ গ্রুপের গঠন ব্যবহৃত হয় না। পঞ্চম গ্রুপের গঠন হলো তানাসারা, এর অর্থ হলো খ্রিস্টান হওয়া। এবং এর ষষ্ঠ গ্রুপের গঠন হলো তানাসারা, এবং এর অর্থ হলো পরস্পর একই সাথে যোগ হওয়া। বন্ধুরা, এর অষ্টম গ্রুপের গঠন হলো ইংতাসারা, যার অর্থ হলো কারো সাহায্যে কথা বলা বা সাহায্যে এগিয়ে আসা। এর দশম গ্রুপের গঠন হলো ইস্তাংসারা, যার অর্থ হলো সাহায্য চাওয়া। তাহলে বন্ধুরা, আমরা দেখছি যে তিন অক্ষরের এই ক্রিয়াগুলোর যে মাজিদ ক্রিয়া রয়েছে তার সবগুলো ফর্ম থাকবে ব্যাপারটা এমন নয়, এবং এর গঠন অনুযায়ী তার ক্রিয়াগুলোর অর্থ পরিবর্তিত হয়। বন্ধুরা, এখানে আমরা সপ্তম এবং নবম গ্রুপের গঠন দেখি। যেমন ইংফাআলা, এই গ্রুপের উদাহরণ রয়েছে ফাজারা থেকে এসছে ইংফাজারা, অর্থাৎ ফেটে বের হওয়া। একইভাবে কলাবা থেকে এসছে ইংকলাবা, অর্থাৎ উল্টে যাওয়া। একইভাবে কাসাফা থেকে এসছে ইংকাসাফা, অর্থাৎ খুলে যাওয়া। এবং বন্ধুরা, নবম গ্রুপের আমরা উদাহরণ দেখি, যেমন ইহমাররা, হা, মিম এবং র এই মূল বর্ণ থেকে এসছে, এর অর্থ লাল হয়ে যাওয়া। সাধারণত রঙগুলো এই গ্রুপের হয়, যেমন ইসফাররা, অর্থাৎ হলুদ হয়ে যাওয়া। একইভাবে ইখদররা, অর্থাৎ সবুজ হওয়া। বন্ধুরা, আজকের ক্লাসে আমরা কেবল এই গঠনগুলোর সাধারণ রূপ দেখলাম। পরবর্তী ক্লাসগুলোতে প্রতিটা গ্রুপের থেকে আমরা অনেক উদাহরণ, তার ব্যবহার এবং তার রূপান্তর দেখব ইনশাআল্লাহ। বন্ধুরা, ক্রিয়াগুলোর সাধারণ গঠন মনে রাখা বেশ কষ্টসাধ্য, যেমন ফাআলা, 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 আফআলা, তাফআলা, এগুলো যেহেতু অনেকটা একই রকম মনে হয়, সেক্ষেত্রে এগুলো মনে রাখা বেশ কষ্টসাধ্য। যে কারণে বর্ধিত ক্রিয়া বা মাজিদ ক্রিয়ার গঠন মনে রাখার জন্য আমরা একটা গল্প মনে রাখতে পারি, যে গল্পগুলোতে আমাদের পরিচিত কিছু ক্রিয়া থাকবে এবং এগুলোকে আমরা পর্যায়ক্রমে সাজালে আমাদের গ্রুপ ওয়াইজ বা গ্রুপের ক্রম অনুযায়ী ক্রিয়াগুলোর গঠন আমরা মনে রাখা সহজ হবে। যেমন গল্পটা হলো, আমার বন্ধু সে প্রথমে কোরআন পড়ল, তারপরে আল্লাহর প্রশংসা করলো। সে কোরআন পড়ে সর্বপ্রথম মানুষ আল্লাহর প্রশংসা করে। তারপর সে ইসলাম সম্পর্কে জানলো এবং জানার জন্য অনেক প্রচেষ্টা করলো। অতঃপর সে পরিপূর্ণভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো। এরপরে সে ইসলাম নিয়ে বিভিন্ন কথা বলা শুরু করলো এবং সে চিনতে পারলো যে আসল সংগ্রাম কি জিনিস। কিন্তু বন্ধুরা, সে তার এই প্রক্রিয়ার মধ্যে অনেক মতবিরোধ দেখতে পেল যখন, এবং সে মতবিরোধ দেখে এক পর্যায়ে রেগে লাল হয়ে যায়। কিন্তু পরবর্তীতে সে নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা প্রার্থনা করে। এই ছোট্ট গল্পের মাধ্যমে আমরা এই গ্রুপগুলো মনে রাখতে পারি। যেমন বন্ধুরা, আমরা দেখি যে সে কোরআন পড়লো, তাহলে আমরা এখানে আমরা করা বলতে পারি, করা আল কোরআনা। করা এটা হলো ফাআলা গঠনের, তাহলে আমরা এটাকে বলবো গ্রুপ ওয়ানের। তারপরে প্রশংসা করলো, প্রশংসা করা হলো সাব্বাহা। বন্ধুরা, এটা হচ্ছে ফাআলা গঠনের, অর্থাৎ এটা হচ্ছে গ্রুপ টু এ প্রশংসা করলো এবং প্রচেষ্টা করলো। প্রচেষ্টা করার আরবি হলো জাহাদা, সেক্ষেত্রে আমরা বলবো জাহাদা। এবং এটা হচ্ছে ফাআলা গঠনের, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো গ্রুপ থ্রি। এরপর আত্মসমর্পণ করলো, এর আরবি হলো আসলামা। এবং বন্ধুরা, এটা আফআলা গঠনের, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো গ্রুপ ফোর। আত্মসমর্পণ করার পরে সে বিভিন্ন বিষয়ে কথা বলা শুরু করলো। কথা বলা অর্থাৎ এর আরবি হলো তাকাল্লামা। বন্ধুরা, এটা হলো তাফা আলা গঠনের, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো গ্রুপ ফাইভ। এবং চিনতে পারলো, এর আরবি হলো তাআরাফা। এবং বন্ধুরা, এটা হচ্ছে তাফা আলা ফরম্যাটের, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো গ্রুপ সিক্স। সে চিনতে পারলো আসল সংগ্রাম। বন্ধুরা, সংগ্রাম এর আরবি হলো ইনকিলাব এবং এর ক্রিয়া হলো ইনকলাবা, সংগ্রাম করা। এবং বন্ধুরা, এটা আমরা দেখছি যে ইনফা আলা এই গঠনের, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো গ্রুপ সেভেন। কিন্তু সে মতবিরোধ দেখলো, মতবিরোধ করা এর আরবি হলো ইখতালাফা।
এবং বন্ধুরা আমরা দেখছি যে এটা হচ্ছে ইফতা আলা গঠনে, সেক্ষেত্রে এটা হবে গ্রুপ এইট। অথবা সে আগে লাল হলো, লাল হওয়া একটু আগে আমরা দেখেছি লাল হওয়া আরবি হলো ইহমার হওয়া। এবং বন্ধুরা এটা হচ্ছে ইফ আল্লাহ এই গঠনের, সেক্ষেত্রে এটা হবে গ্রুপ নাইন। এবং ক্ষমা প্রার্থনা করলো, ক্ষমা প্রার্থনা করা এর আরবি হলো ইস্তাগফারা। এবং বন্ধুরা এটা ইস্তাফ আলা এই গঠনের, সেক্ষেত্রে আমরা এটাকে বলবো গ্রুপ টেন। বন্ধুরা এভাবে আমরা মাজিদ ক্রিয়ার দশটি গঠনকে মনে রাখতে পারি পরিচিত ক্রিয়াগুলোর মাধ্যমে, এবং এই গল্পটি কয়েকবার প্র্যাকটিস করলে আশা করা যায় যে দশটি ক্রিয়ার গঠন ভুলে যাওয়াটা কঠিন হবে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই গঠনগুলো বিস্তারিত উদাহরণের মাধ্যমে দেখব এবং সংশ্লিষ্ট কোরআনের উদাহরণগুলো বোঝার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।